শুভ সন্ধ্যা সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। Voice of Philosophy চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুবই সংক্ষেপে আলোচনা করব যে দর্শন কি এবং দর্শন থেকে আমরা কি শিখতে পারি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শন শব্দটি মূলত গ্রিক শব্দ ফিলোসফিয়া থেকে উৎপত্তি হয়েছে, যার অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি ভালোবাসা। আর দর্শন মানে শুধু চিন্তা করা নয়, দর্শন বলতে চিন্তার মাধ্যমে সত্য, ন্যায় এবং আমাদের সুন্দর অস্তিত্বকে বোঝার চেষ্টা করা। এবার আসুন দর্শন আমাদেরকে কি শেখায়। দর্শন আমাদেরকে মূলত ভাবতে শেখায় যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা, এবং এটা আমাদেরকে প্রশ্ন করতে শেখায় যে আমরা কে, মহাবিশ্বে আমাদের অবস্থান কোথায় এবং আমরা কোথায় থেকে এলাম। শুধু তাই নয়, দর্শন আমাদেরকে যুক্তি, নৈতিকতা এবং আমাদের মানবিক মূল্যবোধ গড়ে তুলতে শেখায়। যেখানে বিজ্ঞান আমাদেরকে শেখায় যে কোনো একটা জিনিস কিভাবে কাজ করে, আর দর্শন আমাদেরকে শেখায় সেই জিনিসটা কেন গুরুত্বপূর্ণ। এই কারণেই দার্শনিক প্লেটো বলেছিলেন, দর্শন ছাড়া আমাদের জীবনটা একটি অন্ধকার ঘরের মতো। তো এই ছিল দর্শন সম্পর্কে আমাদের সংক্ষিপ্ত আলোচনা। আর আপনি যদি চিন্তা করতে ভালোবাসেন বা প্রশ্ন করতে ভালোবাসেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।